কোনো একটা দিন করলো না চাচা আসেন এক কাপ চা খাই, সেদিন আমি গরম হচ্ছি যে তোমার মাল আমি ভাঙবো না,
ভাই, আশেপাশে কোনো দোকান আছে?
সামনে বসুন।
তার কারণ তোমার মাল যত হজম করি আমি,
হুম
আর তুমি এক কাপ চা খিলেও না, ভাটিয়া সুদ্ধার রগ এত কেরিয়া সামনাসামনি করছে আমি।
কে চার দোকান না পান সিগারেট? চা না পান সিগারেট?
ওই কোম্পানি ছিল আমাকে আসলে পারি চা খাইছে, চাচা কেমন আছেন কি, তারপরে দুই একটা বোনাস দিয়ে গেছে আমার।
চা খাইলে এই বাজার হটটা এটা
প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ একটি ষাঁড় প্রজনন কেন্দ্র, অর্থাৎ আবু সাইদ চাচার ষাঁড় প্রজনন কেন্দ্রতে। আর তিনি কিভাবে তার ষাঁড়গুলো প্রজনন করিয়ে থাকে এবং কেনই বা তাকে বিভিন্নজন বিভিন্ন খারাপ মন্তব্য করে এবং বয়স হয়েছে কিন্তু তার এখনও ষাঁড়ের প্রজনন খামারটি থামেনি, এই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত আপনাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই আপনারা আজকে আমাদের সম্পূর্ণ প্রতিবেদনটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আবু সাইদ চাচার মনের কি কষ্ট রয়েছে তাকে প্রশ্ন করলে, এবং কিভাবে তার এই প্রজনন কেন্দ্রটাকে তিনি এগিয়ে নিচ্ছে সেই বিষয়গুলো আমরা A to Z আপনাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই আপনারা আমাদের সম্পূর্ণ প্রতিবেদনটি দেখবেন।
খরচ ওই যে আগে যে কোম্পানিতে দিয়ে গেছে, তো হয়তো বোধ হয় যে একটু গাঁজাখোর টাঞ্জাখোর, হ্যাঁ, তো যাই হোক খোয়াছি, কিন্তু তারপর থেকে যে আর সেভাবে খোয়াইতেছি না।
হুম। হ্যাঁ, একটু ইয়া টাইপের।
কোনো একটা দিন করলো না চাচা আসেন এক কাপ চা খাই, সেদিন আমি গরম হচ্ছি যে তোমার মাল আমি ভাঙবো না,
ভাই, আশেপাশে কোনো দোকান আছে?
সামনে বসুন।
তার কারণ তোমার মাল যত হজম করি আমি,
হুম।
আর তুমি এক কাপ চা খিলেও না, ভাটিয়া সুদ্ধার রগ এত কেরিয়া সামনাসামনি করছে আমি।
কে চার দোকান না পান সিগারেট? চা না পান সিগারেট?
ওই কোম্পানি ছিল আমাকে আসলে পারি চা খাইছে, চাচা কেমন আছেন কি, তারপরে দুই একটা বোনাস দিয়ে গেছে আমার, যে আপনি
চা খাইলে এই বাজার হটটা এটা
তাহলে মানে প্রত্যেকটা কোম্পানি আপনাকে মানে শ্রদ্ধা করে, কিন্তু আমাদের এই কোম্পানি করেনি আপনাকে শ্রদ্ধা।
মাল ভাঙেন। না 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 না,
তাহলে এই কোম্পানি আসতে চায় কিন্তু মাল দিতে চায়, কিন্তু আপনাকে রেসপন্স করতে চায় না নাকি?
সেদিন আমি না করে দিছি যে তোমার মাল আমি ভাঙবো না, আমার দোকানে দিয়ে
তাহলে।
আর চা না খাইলে দিতেন, আর চা খাইলে দিতেন।
যায়, আমি দোকান থেকে আনি এখানে ভাঙতে গেলে।
প্রিয় ভাই ও বোনেরা, আপনারা শুনলেন আবু সাইদ চাচার কাছে যে তিনি তার খামারে বিভিন্ন ধরনের কোম্পানিগুলো আসা যাওয়া করে এবং বিভিন্ন ধরনের কোম্পানিগুলো তাদের প্রোডাক্ট বিক্রি করার জন্য বিভিন্ন ধরনের অফার সাধারণত অনেককেই দিয়ে থাকে, কিন্তু সেই আবু সাইদ চাচাকে কিন্তু তারা কোনো অফার দেয় না। কিন্তু আবু সাইদ চাচার এই খামারে সারাদিন অর্থাৎ সম্পূর্ণ দিনে 20 থেকে 25টি পর্যন্ত ষাঁড় গাভী গরু বা যে কোনো গরুকে সার দিয়ে তিনি প্রজনন করিয়ে থাকে এবং প্রজনন করার পরে সেই গাভীগুলোকে বা সেই বকনাগুলোকে যাতে একবারেই সেই গরুগুলো কনসেপ্ট করে এজন্য বিভিন্ন ধরনের কোম্পানির ওষুধগুলো কিন্তু তিনি খাইয়ে দিয়ে থাকেন, যাতে আপনাকে পরবর্তীতে তার এই ষাঁড় প্রজনন কেন্দ্রতে আর আসতে না হয়। কিন্তু এত এত সেল দেওয়ার পরে, অর্থাৎ কোম্পানির যে ওষুধগুলো রয়েছে এগুলো অনেক পরিমাণে সেল দেওয়ার পরও তাকে বিভিন্ন ধরনের অফারগুলো যে রয়েছে সে অফারগুলো কিন্তু তাকে দেয় না। কিন্তু এই অফারগুলো সাধারণত বিভিন্ন ধরনের কোম্পানিগুলো বিভিন্ন ধরনের যে ওষুধ বিক্রেতা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোকে দিয়ে থাকে। তিনি তার মনের আক্ষেপে বলেছেন যে সেই কোম্পানিগুলো তাকে এক কাপ চার কখনো কথা বলেনি বা এক কাপ চা তাকে খেতে বলেনি। এই কষ্টগুলোই মূলত তার রয়েছে এবং এর পাশাপাশি আবু সাইদ চাচার আরও বিভিন্ন ধরনের কষ্ট রয়েছে এবং বিভিন্ন ধরনের সমাজের লোকগুলো তাকে খারাপ কথা বলে। কিন্তু দেখুন যে তার সেই সারগুলো দিয়ে আমরা আমাদের খামারের একটি গরুকে বা গাভীকে প্রজনন করিয়েছি এবং তার কিন্তু আজকে বাচ্চা হচ্ছে। দেখুন তার এই যে গাভীগুলো ষাঁড় গরুগুলো রয়েছে, এই ষাঁড় গরুগুলো দিয়ে যদি আপনি আপনার গরুগুলোকে প্রজনন করিয়ে থাকেন তাহলে বাচ্চা দেখুন কত উন্নত হয়। আমরা সরাসরি দেখাচ্ছি যে আমাদের এই যে একটা সাইওয়াল গরু রয়েছে, এই গরুর কিন্তু এই যে বাছুরটি দেখতেছেন, এটি কিন্তু বাছুরটি কিন্তু অনেক বিশাল আকৃতির, অর্থাৎ সে জন্মের সময় 50 থেকে 55 কেজি ওয়েটের মতন হয়েছে। এবং এর কারণ হচ্ছে যে তার অর্থাৎ আবু সাইদ চাচার খামারে যে ষাঁড় গরুগুলো রয়েছে সেগুলো কিন্তু উন্নত মানের বা হাই পার্সেন্টেজের, যার কারণে কিন্তু আপনারা যদি তার খামারে আপনার গাভীটিকে প্রজনন করিয়ে থাকেন তাহলে দেখবেন যে আপনার খামারের যে গরুগুলো যে বাচ্চা প্রসব করবে সে বাচ্চাগুলো কিন্তু তার মায়ের চেয়ে ভালো মানের পার্সেন্টেজ নিয়ে জন্মগ্রহণ করবে। সেক্ষেত্রে অল্প সময়ের মধ্যে কিন্তু আপনাদের গরুর বাছুরগুলো গ্রোথ করবে বা অল্প সময়ের মধ্যে বেশি পরিমাণে লাভবান হতে পারবেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সর্বপ্রথম একটি কথা বলবো যে এই ধরনের প্রজনন কেন্দ্রগুলোতে আপনারা বিরূপ মন্তব্য করবেন না এবং সরকারি এবং আধা সরকারি বা বিভিন্ন ধরনের কোম্পানির যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেই সুযোগ সুবিধাগুলো যাতে এই ধরনের কোম্পানিগুলো যাতে এই ধরনের খামারগুলোকে প্রদান করে থাকে। কারণ এরা যদি তাদের খামার সেক্টরকে বন্ধ করে দেয় তাহলে আপনি যতই চেষ্টা করুন না কেন যে আপনারা প্রজনন সেক্টরে বা আপনাদের বাংলাদেশে কখনো উন্নতি তো হবেই না। এর পাশাপাশি আমাদের খামারে যে গরুগুলো যে বাচ্চা প্রসব করবে সেগুলোর গুণগত মানও উন্নত হবে না। তাই আমরা চাবো যে আমাদের গরুগুলোর গুণগত মান উন্নয়ন করার জন্য এবং জাত উন্নয়ন করার জন্য অবশ্যই আবু সাইদ চাচাগুলোকে কখনোই আপনারা খারাপ মন্তব্যের দিকে দেখবেন না। তাদেরকে চেষ্টা করবেন তারা যাতে এই খামারগুলোকে এগিয়ে নেওয়ার জন্য আরও বেশি উৎসাহী হয়। পাশাপাশি কোম্পানিগুলো যে রয়েছেন যারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট তাদের কাছে সেল দিয়ে থাকেন, আমরা বলবো যে অবশ্যই প্রোডাক্টের পাশাপাশি তাদেরকে যাতে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা অর্থাৎ আর্থিক সুবিধা হতে পারে সেটি আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন সামগ্রী আপনারা তাদেরকে প্রদান করে বা গরু ছাগলের বিভিন্ন ধরনের ওষুধগুলো তাদেরকে দিয়ে অবশ্যই আপনারা বিভিন্ন ধরনের সাপোর্ট প্রদান করতে পারেন। তাহলে কি হবে যে এই আবু সাইদ চাচার মতন আরও যে খামারগুলো রয়েছে তারা কিন্তু বেশি পরিমাণে ষাঁড় গরু এবং পাটা ছাগলগুলো তারা লালন পালন করবে। সেক্ষেত্রে আমরা যেভাবে উপকৃত হব অনুরূপভাবে কোম্পানি উপকৃত হবে এবং আবু সাইদ চাচাও উপকৃত হবে, অর্থাৎ একসঙ্গে তৃতীয় তিনজন পক্ষ আমরা এগিয়ে যেতে পারবো। তাই আমরা বলবো দেশ এর খামার শিল্পকে এগিয়ে নেওয়ার জন্য অবশ্যই আমরা চাবো যে এই আবু সাইদ চাচার সাপোর্ট প্রয়োজন। আর আবু সাইদ চাচাকে আপনারা অবশ্যই সাপোর্ট প্রদান করবেন। সেই আবু সাইদের চাচার বাসা হচ্ছে আমাদের উত্তরবঙ্গের নীলফামারী জেলার ডিমলা থানার ডাঙ্গারহাট নামক স্থানে, অর্থাৎ ডাঙ্গারহাট বাজার সংলগ্ন বালাপাড়া ইউনিয়ন বলা হয়ে থাকে, সেখানেই তার অবস্থান। সেখানে মূলত আমরা আমাদের গরুগুলোকে প্রজনন বা ব্রিডিং করিয়ে থাকি এবং তার বাচ্চাগুলো দেখুন যে তার গরুর তার যে সার দিয়ে যে প্রজননের ফলে যে বাচ্চাগুলো হয় সেই বাচ্চাগুলোর কিন্তু গুণগত মান অনেক উন্নত। কেবলমাত্র উন্নত বললেই ভুল হবে, কারণ সে বাচ্চাগুলো কিন্তু দেখবেন যে গ্রোথ বা অনেক বেশি ওজন নিয়ে কিন্তু জন্মগ্রহণ করে থাকে এবং আমাদের আবহাওয়ার সঙ্গে প্রাকৃতিকভাবে প্রজননের ফলে যে বাচ্চাগুলো হয় সেগুলো কিন্তু অল্প সময়ের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে এগিয়ে বড় হয় এবং আমাদের খামার সেক্টরকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি পরিমাণে ভূমিকা রাখে। তাই প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের যদি আমাদের এই Rakib Agro YouTube চ্যানেলের প্রতিবেদনগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। আমরা সুন্দর সুন্দর প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। অবশ্যই আমরা প্রজনন এবং ছাগল বা গরুর জাত উন্নয়ন বিষয়গুলো নিয়েও সুস্পষ্ট প্রমাণ সহকারে আপনাদের সামনে প্রতিবেদন উপস্থাপন করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।